Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে নটা দুই। তো দেখতে পেলে এইমাত্র বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়েছি। তো ভাত করবো আর কি কি করছি সব কিছু শেয়ার করব, তো গোটা ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো চলো এখন রান্নাবান্না করা যাক। আর এদিকে দেখো অঙ্কিতা এখানটা দাঁড়িয়ে আছে। তো আজকে না ওর অঙ্কিতাকে পড়তে নিয়ে গেছিলাম, তো আন্টি বলেছিল যে পড়াবো সকালে, তো সাড়ে সাতটা বেজে গেছিলো, তবুও আন্টি আসেনি, তার জন্য ওকে নিয়ে চলে এসেছি বাড়ি। তারপরে বাড়ি চলে এসে বাচ্চাদের পড়ানো শুরু করে দিলাম। তারপরে আটটা চল্লিশ নাগাদ ভাত বসিয়েছি, তো ভাতটা এখনো হয়নি। আর ভাতে দিয়ে দিয়েছি দুই তিনটা আলু, তো আলু দিয়ে কিছু একটা বানাবো আর একটা ভাজা করবো। আর কালকে রাতে না আমি ভাত খাইনি, অঙ্কিতা ভাত খাইনি, তো তরকারি আছে অনেকটা, আর ভাতগুলো সব কেমন একটা হয়ে গেছিলো, তো জল দিইনি তার জন্য, তো ভাতগুলো মাছেদের দিয়ে দিলাম। তো রাতে শাশুড়ি মা তরকারি দিয়েছিল, মাছের তরকারি রাতে রান্না করেছিল, তো সেই তরকারি আর ভাত দিয়ে এখন সকালে খেয়ে নেবো আগে, তারপরে রান্না করব, তরকারিগুলো করব। তো চলো, খিদে পেয়ে গেছে খুব। পাচ্ছ আমার ভাতটাও হয়ে গেছে, এবার ফ্যান ছেড়ে দেব। তো ভাতটা হয়ে গেল, আটটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ ভাতটা বসিয়েছিলাম, আর এই ভাতের ফ্যান ঝাড়ছি এখন। তো আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে কি রান্না হয় শেয়ার করব। তো চলো। অঙ্কিতা খিদে পেয়েছে?
হুম হুম।
অঙ্কিতাও রাতে খায়নি, কালকে সেই ওর বাবা নিয়ে এসেছিল না, মানে চিকেন পকোড়া আরও কী সব দিয়েছিল নাম জানি না অনেক খাবারের, তো ওইসব দিয়েছিল, ওইসব খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম মা মেয়ে দুজন। ভাত ছিল নষ্ট হয়ে গেছিলো, জল দিতে মনে ছিল না। আর রাত্রে তরকারি দিয়েছিল ঠাকুমারা, সেই তরকারি দিয়ে এখন ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে রান্নাবান্না শেয়ার করবো। খাবি তুই রাতের তরকারি দিয়ে না ডিম ঝোল দিয়ে?
ডিম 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 ডিম।
কি দিয়ে খাবে? ডিমের তরকারি?
হুম।
আর ডিমের তরকারি রান্না করেছে ওর ঠাকুমা, মানে ওর কাকা তো যায়, তার জন্য প্রত্যেকদিন সকালে রান্না করতে হয়। তো ওর ঠাকুমা বলে গেছে যে ডিম দিয়ে যেন সকালে খেয়ে নেয়, তার জন্য ও ডিম খেয়ে নেবে ডিমের তরকারি দিয়ে।
আমার কি দিয়ে আটকাচ্ছ?
ও রাতের তরকারি কতটা, তো কি তরকারি দেখে নিয়ে। তো আলু টমেটো আর মৌটি মাছ দিয়ে রান্না হয়েছিল। আর এদিকে দেখো অঙ্কিতার ডিমের ঝোল, দেখা ভালো করে। এখন মা মেয়ে খাবো সকালে, খেয়ে দিয়ে তারপরে ভাতটা তো হয়ে গেছে, তো তরকারিটা করবো শুধু। তো এদিকে আমি এদিকে অঙ্কিতা দুজন ভাত নিয়ে বসে পড়েছি। তো আমি খাচ্ছি রাতের তরকারি, রাতের আলু টমেটো আর মৌটি মাছ, আর এদিকে অঙ্কিতা খাচ্ছে ডিম আলুর তরকারি। বন্ধুরা একবারে খাওয়া দাওয়া করে চলে আসছি। দেখ বসে পড়েছি রান্না করতে। তো কি রান্না করবো ভাবছি, খেতে তো সকালেই খেলাম, আর খেতে ইচ্ছাই করবে না। তো ভাবছি শুধু আলু ভাতে দিয়েছিলাম তো তিনটে, তিনটে আলু ভাতে আর দুটো দোকান থেকে ডিম কিনে নিয়ে আসলাম। তো শুধু ডিমের ঝোল বানাবো, আর কিছুই করব না। তো এই গরমে না কিছুই খেতে ভালো লাগে না, আর সকালে যেহেতু খেয়েছি দুপুরে খাবো কিনা তার ঠিক নেই। তো একবারে দুবেলার মতো রান্না করছি, যেহেতু ওর বাবা বাড়িতে আসবে না, তো তার জন্য। আর এখন টাইম হয়ে গেছে দশটা ছাব্বিশ হয়ে গেছে। তো করব শুধু ডিমের তরকারি, আর যদি তরকারি খাওয়া হয়ে যায় দুপুরে বা বিকালে অঙ্কিতা খায়, তো যদি খাওয়া হয়ে যায় তাহলে রাতে কিছু একটা রান্না করব, না হলে বেকার বেকার ভাত তরকারি নষ্ট করে আর পাচ্ছি না। তো চলো এখন ঝটপট রান্না করা যাক। এদিকে ভাতটা তো হয়ে গেছে, আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আলু দিয়েছিলাম, আর এদিকে দোকান থেকে দুটো ডিম কিনে নিয়ে এসেছি, আর এদিকে পেঁয়াজ লঙ্কা কুচিয়েছি। তো ডিমটা ফাটিয়ে নেবো এবার। রান্না বন্ধ করে ছুটে গেলাম বর বউ দেখতে। তো দুর্ভাগ্যের বিষয় বউ আগে চলে গেছে পার্টি, আর বক্স মানে বর বরের সঙ্গে যাচ্ছে, আর বউ তার আগে চলে গেছে, তার জন্য মানে বউ দেখানো হয়নি। তো বন্ধুটাকে দেখালাম, তো সে বলছিলাম না বন্ধু বিয়ে, তো কালকে যদি বউ ভাতে যাই তাহলে অবশ্যই দেখাবো। তো এখন নির্ভর করছে অঙ্কিতার বাবা যদি ছুটি পায় তাহলে অবশ্যই যাওয়া হবে। তো চলো এখন রান্না করি, আবার গ্যাসটা চালাই। তো ছুটে ছুটে গেলাম বউটা দেখতে, তো দেখতে পেলাম না, যদিও দেখা বাড়ির ধারে মেয়ে, তো বউ হয়ে কেমন হয়েছে সেটাই দেখার বাকি ছিল। তো সেই এসছিলাম, স্নান করার আগে এসছিলাম, তারপরে আর আসাই হয়নি। তো স্নান করলাম, আজকে মাথায় একটু শ্যাম্পু দিলাম, আর আজকে ঠাকুর পূজাটা অঙ্কিতাই দিয়ে দিয়েছিল, তো অঙ্কিতা খেয়েছিল কিন্তু আমার আর খাওয়া হয়নি। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এরকম সাড়ে তিনটের দিকে খেয়েছি। খেয়ে দিয়ে খাওয়া হয়ে গেলে তো এডিটিং করতে অল্প কিছু বাকি ছিল, সেটা করলাম, করে মানে এক্সপার্ট করে দিলাম, তারপরে ডাউনলোডে বসালাম, বসিয়ে তার ভিতরে কাজ করলাম অনেক। তো ঘর বারান্দা ঝাড় দিলাম, তারপরে মুরগি খেতে দিলাম, সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো বাকি আছে জল আনতে। আর দেখো আকাশের পরিস্থিতি, বাইরে আবার মেঘ করেছে, তার জন্য এখন চলে যাব কলে।
আর এখানে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে আমার এই ছোট্ট মুহূর্তটা? যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো।